তো হাটের মধ্যে চলে এসেছি, আর জাস্ট দেখে নাও অঙ্কুরহাটিতে সমস্ত রকমের উইন্টারের কালেকশন তো পেয়ে যাবেন, আর গার্মেন্ট লাইনের জগৎ সমস্ত আইটেম পেয়ে যাবেন। তো উইন্টার এখানে কালেকশানগুলো একদম শুরু করছি কমা থেকে। এ দাদা কী দাম রয়েছে এটা?
ওটা হচ্ছে পঞ্চাশ টাকা ছাপাটা।
পঞ্চাশ টাকা। প্যান্ট আর এই গেঞ্জি সেট, ওপরে চেন রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখুন ফিফটি রুপিস, মাত্র পঞ্চাশ টাকার মধ্যে। কী কী সাইজ আছে বড়দা?
তিনটে সাইজ তিরিশ চৌত্রিশ এক্সেল,
হ্যাঁ, আর এই যে প্লেনটা
সব একই রেট।
পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে প্যান্ট সেটের মধ্যে। আপনারাই বলেছিলেন যে উইন্টারের কালেকশান দাদা ভিডিও চাই, তো আজকে অঙ্কুরহাটিতে আপনাদেরকে এই কালেকশান উইন্টারের কালেকশান বাচ্চাদের দিয়ে শুরু করেছি। সমস্ত বছর পঞ্চাশ টাকা দিয়ে কিনে, না হলে আপনি একশো দশে বিক্রি করতে পারবে। এইসব কালেকশানগুলো দেখে নেন জাস্ট। আর এখানে তো কালেকশান প্রচুর, কুইন কুর্তি, নাইটি এ সমস্ত রয়েছে, বা এই কাপ্তানের মধ্যে কী দাম আছে বড়দা কাপ্তানগুলো?
পাঁচ টাকা আছে একশো ষাট টাকা।
একশো ষাট, এটা একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, না হলে তিনশো দশে বিক্রি করতে পারবেন। আর বাচ্চাদের চাইলে বাচ্চাদেরও পেয়ে যাবেন। কী দাম আছে এটা? দেড়শো টাকা। এই দেখুন ওয়ান ফিফটির মধ্যে এটা, এটা না হলে আপনি তিনশো টাকায় বিক্রি করতে পারবেন। কালেকশানগুলো জাস্ট দেখে নেন। আর এখানে দেখুন এই পাশের জ্যাকেটগুলো যেগুলো একটু দামি চায়, তো দামির মধ্যে এইসব কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে যে কালেকশানগুলো দেখছি পঞ্চাশ টাকা থেকে, মানে এটা আপনার শুরু, আর যখন সাইজ বাড়ছে কত করে বাড়ছে? কুড়ি টাকা বাড়ছে, মানে সা পঞ্চাশ সত্তর নব্বই, মানে যখন সাইজ বাড়ছে দামও বেড়ে যাবে। জাস্ট বান্ডিলগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি দামি চাই দামিও পেয়ে যাবেন। তো এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। Nine seven three five four zero four eight nine six, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন।
Four zero four eight nine six.
যারা দামি চাইছেন যে দামি থেকে নেব, ওরকম লেডিসদের বা ছেলেদের সমস্ত পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমেই যেটা রয়েছে মেয়েদের, এটা কী দাম রয়েছে?
সাড়ে তিনশো টাকা স্টার্টিং প্রাইস।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, সাড়ে তিনশো টাকা স্টার্টিং প্রাইস রয়েছে।
স্টার্টিং প্রাইস
মানে এটা কি সাইজ রয়েছে?
ওটা তোমার ছাব্বিশ সাইজ।
ছাব্বিশ সাইজ। আচ্ছা, পরেরটা কী দাম রয়েছে বড়দা?
তোমার পঞ্চাশ টাকা বেশি আছে, চারশো টাকা লাগবে ওটা।
চারশো টাকা। মানে এর সাইজ ওই একই সাইজ হবে, বত্রিশ সাইজ। আচ্ছা, এটা বত্রিশ সাইজ, চারশো টাকা। পরেরটা কী দাম রয়েছে? এগুলো সব হ্যাঁ সেম রেটের মধ্যে।
ওগুলো সেম রেট।
আর জাস্ট মানে কালার কমিশনগুলো জাস্ট দেখে নাও, এগুলো কিন্তু আপনি চারশোর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, পেছনে যে বাচ্চাদেরটা কী দাম রয়েছে?
ওটা সাড়ে তিনশো টাকা মোটা মাল আছে,
সাড়ে তিনশো টাকার মধ্যে। জাস্ট মোটা মাল আছে, এটা মানে দেখলে বুঝতে পারবে এটা মোটা মাল রয়েছে বাচ্চাদের। আর সামনে যেগুলো দেখাচ্ছে এগুলো লেডিসদের মধ্যে, এগুলো আপনারা এগুলো কত পিস করে নিতে হবে?
ছ পিস ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম ছ পিস। এখানে wholesale market তো আপনাকে ছ পিস ম্যাক্সিমাম নিতে হবে। আর জাস্ট কালেকশানগুলো দেখো না, এখানে টি শার্টের মধ্যেও কালেকশান প্রচুর রয়েছে। টি শার্ট আপনারা শীতের যে ফুল হাতা হয় এই টি শার্টগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। টি শার্টগুলো কী দাম রয়েছে পড়বে?
দেড়শো টাকা, একশো ষাট টাকা।
দেড়শো টাকা, একশো ষাট টাকা, ওয়ান ফিফটি ওয়ান সিক্সটির মধ্যে এগুলো পেয়ে যাবেন। দেখেছেন কালেকশানগুলো জাস্ট দেখেন। আর বড়দের যে জ্যাকেটগুলো রয়েছে এগুলো কী দাম রয়েছে?
এটা ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট। সাইজ বাড়লে রেট বাড়ে, সাইজে পঞ্চাশ টাকা বেশি আছে।
ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেডের মধ্যে এগুলো পেয়ে যাবেন। যখন সাইজ বাড়ে পঞ্চাশ টাকা করে বাড়বে, এটা পঞ্চাশ টাকা করে।
এই এখানে খোলা আছে।
জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি কালেকশানগুলো, জাস্ট দেখো খোলা একটা দেখিয়ে দিলাম, জাস্ট দেখে নাও।
এরকম কিন্তু পেয়ে যাবেন। এগুলো পাঁচশো টাকা করে দাম রয়েছে। জাস্ট এই উলেরটা কী দাম রয়েছে বড়দা?
দুশো টাকা দাদা।
দুশো টাকা, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখে নাও, এগুলো কিন্তু কমার মধ্যে পেয়ে যাচ্ছেন, এগুলো রয়েছে। এগুলো কী দাম রয়েছে? ওয়ান এইট্টি, একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বাচ্চাদেরও পেয়ে যাবেন এগুলো। বাচ্চাদের কী দাম রয়েছে?
ওটা সাড়ে তিনশো, মোটা মাল আছে, ভালো মাল।
সাড়ে তিনশো। এটা মোটার মধ্যে রয়েছে, হুটি রয়েছে, প্যান্ট রয়েছে, আর বোতাম সিস্টেম রয়েছে, সাড়ে তিনশো টাকা দাম রয়েছে। যা সেখানে প্যান্টেরও কালেকশন দাদার কাছ থেকে পেয়ে যাবেন। জ্যাকেটের হাতা পেয়ে যাবেন, হাতা ছাড়াও পেয়ে যাবেন। হাতা ছাড়া কী দাম রয়েছে?
চারশো টাকা।
চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আর লেডিসদের জেন্টসদের মধ্যে সমস্ত উইন্টারের কালেকশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। কী দাম রয়েছে এটা?
ওটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এখন যে উইন্টারের কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা অঙ্কুরহাটিতেই বসছে। এখানে বাচ্চাদের সেটগুলো আপনি পেয়ে যাবেন, এখানে wholesale market তো একশো কুড়ি, ওয়ান ওয়ান টোয়েন্টির মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এখানে জাস্ট টোয়েন্টি আর টু পার্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। দাদা পাশের কাপ্তানটা কী দাম রয়েছে?
এটা হচ্ছে একশো ষাট টাকা, দেড়শো টাকা লাগবে ফাইন।
দেড়শো টাকা। এগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি, সাড়ে তিনশো টাকায় বেচতে পারবেন। পাশেরটা কী দাম রয়েছে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ, ওয়ান ফোরটির মধ্যে পেয়ে যাবেন। এ দেখুন, এগুলো কালেকশান জাস্ট দেখে নাও। এগুলো কী দাম রয়েছে? একই একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখুন। পাশের কাপ্তানটা কী দাম রয়েছে বড়দা?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি, ওয়ান টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন জাস্ট কাপ্তানের মধ্যে। আর উইন্টার তো কালেকশান রয়েছে, তবু কিন্তু এই কালেকশানগুলো পেয়ে যাবেন। আর পাশেরটা কী দাম রয়েছে? একশো ষাট টাকা। একশো ষাট টাকা কিনে সাড়ে তিনশো টাকা বেচতে পারবে। এরকম কালেকশান কিন্তু দাদার কাছ থেকে পেয়ে যাবে। এইসব দেখালাম বা ফ্রকগুলো, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। যদি দামের মধ্যে নিতে চাচ্ছেন বা এগুলো গ্রাউন্ড বা আপনারা সেটের মধ্যে নিতে চাচ্ছেন, এগুলো দাম রয়েছে হচ্ছে কাপড়গুলো মানে কোয়ালিটি বেশ ভালো আছে আর অসাধারণ কাজের মধ্যে রয়েছে। দাম আছে কি দাদা এটা?
এটা তিনশো কুড়ি,
তিনশো কুড়ি। হ্যাঁ দেখো, তিনশো কুড়ি টাকায় কিনে সাতশো কুড়িতে বিক্রি করতে পারবে। এরকম কালেকশান এই দাদার কাছ থেকে পেয়ে যাবে অঙ্কুরহাটি এলে। আর এই যেটা দেখতে পাচ্ছি কী দাম রয়েছে এটা?
এটা চারশো ষাট।
চারশো ষাট টাকা। চারশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার হাতে আছে, জ্যাকেট আইটেম রয়েছে এটা চারশো ষাট টাকার মধ্যে।
আর এটা আছে আপনার ছাব্বিশ সাইজ থেকে শুরু ডবল এক্সেল পর্যন্ত।
মানে সমস্ত সাইজ পেয়ে যাবেন, ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, এটা কী দাম রয়েছে দাদা?
এটা ছাব্বিশ আঠাশ থেকে শুরু, ছাব্বিশ আঠাশ হচ্ছে আপনার একশো তিরিশ টাকা দাম।
একশো তিরিশ টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ। যখন সাইজ বাড়ছে কত করে বাড়ছে?
সাইজ সাইজ বাড়লে তিরিশ টাকা নিস্তি বাড়বে।
তিরিশ টাকা নিক্তিতে বাড়ছে। যখন এগুলো সাইজ বাড়ছে আপনারা তিরিশ টাকা করে নিক্তিতে বাড়ছে। আর কালেকশানগুলো দেখো, লাইট কালার বা ডিপ কালার মধ্যেও আপনারা যদি চাচ্ছেন ডিপ কালার মধ্যেও পেয়ে যাবেন। এই মাঝখানটা কী দাম রয়েছে গ্রাউন্ডটা?
মাঝখানেরটা এটা আপনার তিনশো তিরিশ টাকা দাম।
তিনশো তিরিশ টাকা দাম রয়েছে। এগুলো কি একই আইটেম না আলাদা আলাদা রয়েছে?
এগুলো আলাদা আলাদা আইটেম, ডবল এক্সেল দাম এইটা আছে আপনার তিনশো দশ টাকা।
এটা তিনশো দশের মধ্যে। জাস্ট কালেকশানগুলো তিনশো দশের মধ্যে কালেকশানটা দেখে নাও। এগুলো তিনশো দশই কিনে আপনি না হলে পাঁচশো দশে বিক্রি করতে পারবেন, ছশো টাকার মধ্যে বেচতে পারবেন এরকম কালেকশান।
আরও আইটেম আছে,
দেখুন জাস্ট এখনও যারা Business Guide Dev সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নাও।
আরও আইটেম।
সমস্ত হাটের ভিডিও এই Business Guide Dev থেকে আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এগুলো যদি নিতে চাচ্ছেন দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
এটা দুশো আশি টাকা।
দুশো আশি টাকার মধ্যে, টু এইট্টির মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও।
দেখানো কালেকশানগুলো দেখুন।
Nine one double four
Nine one double four zero three eight nine double four এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
zero three eight nine double four.
স্টার্টিং রয়েছে এটা আপনার একশো টাকা থেকে এই টি শার্টগুলো পেয়ে যাবেন। আর সামনের উইন্টারের মানে ফুল হাতার মধ্যে আপনারা পেয়ে, কী দাম আছে পর্দাটা? একশো। এগুলো একশো টাকার মধ্যেও পেয়ে যাবেন। দেখুন জাস্ট কালেকশানগুলো দেখুন, এটা দেখুন, এটা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন ফুল হাতার মধ্যে। জাস্ট এদিকেরগুলো দেখতে পাচ্ছেন পুরো ফুল wholesale market. এখানে কত পিস করে নিতে হয় ম্যাক্সিমাম? ছ পিস। এখানে ম্যাক্সিমাম ছ পিস করে নিতে হবে। কালেকশানগুলো জাস্ট দেখে নাও, এখানে রাখা রয়েছে, ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন সব আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর জাস্ট ওপরেগুলো কী দাম রয়েছে বড়দা? একই দাম, সব আড়াইশো টাকা করেই দাম রয়েছে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আচ্ছা, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three one three seven one nine double eight.
Three one three seven one nine double eight.
এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আর জাস্ট একবার আপনাদেরকে ঘুরিয়ে, এখানে উইন্টারের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, জাস্ট একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এ সমস্ত আইটেম আপনারা অঙ্কুরহাটি দিলে সমস্ত রকমের গার্মেন্ট লাইনের জগৎ সমস্ত আইটেম এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কুড়ি কুড়ি হাজার টাকায় কেনাকাটা করে ঘর থেকেও ছোট্ট করে একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। সমস্ত আইটেম এখান থেকে পেয়ে যাবেন। কী দাম আছে বাড়িতে এটা? দেড়শো টাকা। দেড়শো টাকার কালেকশানগুলো জাস্ট দেখে নাও। দেড়শো টাকায় কিনে সাড়ে তিনশো টাকায় বিক্রি করতে পারবে, এরকম কালেকশান কিন্তু তাদের কাছ থেকে পেয়ে যাবেন। সামনে এগুলো, সামনেগুলো কী দাম রয়েছে বড়দা? একশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আপনাকে ম্যাক্সিমাম তিন পিস বা ছ পিস করে নিতে হবে, কারণ wholesale market তো আপনাকে হোলসেলভাবে নিতে হবে। জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এখানে টি শার্টগুলো পেয়ে যাবেন ফুলাতার মধ্যে। কী দাম আছে বড়দা? একশো টাকার মধ্যে। একশো টাকায় কিনে একশো আশি বিক্রি করতে পারবেন। কালেকশানগুলো জাস্ট দেখে নেন। কী কী দাম আছে এগুলো?
না, আশি টাকা।
আশি টাকা, মাত্র আশি টাকায় দেখুন, মাত্র আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এইসব কালেকশান ফুল হাতার মধ্যে। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এই দেখুন ষাট টাকা, বাচ্চাদের শুধু ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
ষাট টাকা।
দেখে নাও, ষাট টাকা বিক্রি কিনে আপনি একশো দশে বিক্রি করতে পারবেন এরকম কালেকশান। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। কী দাম আছে চেকের চেকটা দাদা?
দেখুন, এটা আছে আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা। আড়াইশো টাকা কিনে চারশো টাকা বিক্রি করতে পারে এরকম কালেকশান দেখে নাও। জাস্ট এখন যে উইন্টারের কালেকশানগুলো দেখালাম বা পাশে দাঁড়াবেন, সমস্ত আইটেম এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। জাস্ট ভিডিও কিছু বড় করবো না, ছোট করে দেবো। আর উইন্টারের কালেকশান আপনারা অঙ্কুরহাটি দিলে সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন, এখানে সমস্ত উইন্টারের কালেকশান পেয়ে যাবেন, লেডিস থেকে জেন্টস থেকে সমস্ত আইটেম। মানে অঙ্কুরহাটিতে এলে সমস্ত উইন্টারের কালেকশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যাদের বাচ্চাদের চাইছেন তো বাচ্চাদের এখান থেকে সমস্ত আইটেম, বাচ্চাদের কমা থেকে দামি সমস্ত আইটেম পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও কালেকশানগুলো। এগুলো প্যান্টগুলো পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ দেখুন উলিকোটের মধ্যে বাচ্চাদের এক নম্বর
উলি কটের মধ্যে সব মোজা দিয়ে পায়ে ডবল বিট দিয়ে, হ্যাঁ হ্যাঁ প্যান্ট হয়ে গেলো।
পায়ে রিব রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা প্যান্ট হয়ে গেল। আচ্ছা, টি শার্টগুলো মাত্র আশি টাকা।
এই টি শার্টগুলো হচ্ছে এটা আশি টাকা প্যান্ট সেট।
এগুলো
হুডি আরও
এগুলো কী দাম রয়েছে বড়দা? এটা আড়াইশো করে। দেখুন জাস্ট এগুলো কালেকশন করে দেখুন, আপনারা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের কিন্তু প্রচুর আইটেম রয়েছে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এই বাচ্চাদের আইটেম যদি নিতে পারছেন, বাচ্চাদের আইটেম যদি নিতে যাচ্ছেন তো এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখন যে বাচ্চাদের আইটেমগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন, ঠিক আছে। লেডিসদের হাইনেক যে গেঞ্জিগুলো রয়েছে, মাত্র দাম রয়েছে কত করে এগুলো? একশো ষাট টাকা, ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালারগুলো দেখে নেন, এগুলো একশো ষাট টাকা কিনে আপনি না হলে দুশো আড়াইশো টাকা বেচতে পারবেন, এরকম কালেকশান কিন্তু এগুলো। জাস্ট দেখে নাও। আর এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন, যদি কালার চাচ্ছেন তো কালারও পেয়ে যাবেন। আর দাদা এই দেখুন স্টল নাম্বার, এটা হলো দুশো আট, জেপি আটের মধ্যে আপনার এসে পেয়ে যাবেন। জাস্ট এই দেখে নাও, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। আর দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আর পাশে কিন্তু দাদার শার্টের এখানে কালেকশান রয়েছে, জাস্ট বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এখানে দেখে নাও, এখানে জিন্সের কাপড়ের মধ্যে রয়েছে, আর এখানের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখুন। কী কী দাম থেকে শুরু আছে বর্দা?
দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা। কী কী সাইজ আছে?
L X L double X L M
আচ্ছা, L X L double X L, এর দাম কী আছে?
L X L সব একই দাম আছে।
একই দাম। এখানে যে এল এক্সেল ডাবল এক্সেলের দাম সব একই দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে সব প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, বা চেকের মধ্যে চাইলে আপনি চেকের মধ্যেও পেয়ে যাবেন, লাফার প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন। আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে এইসব সমস্ত আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আর জাস্ট কালার চারটা দেওয়া আছে, দেখে নেন। এগুলো সমস্ত আইটেম আপনারা এখান থেকে শার্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আরও বিভিন্ন রকমের মালের পাওয়া।
দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আচ্ছা, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার হলো কত?
Seven double nine eight five six zero six two eight.
সব seven double nine eight five six zero six two eight, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে আপনার ফোন করেই শার্টের কালেকশান আপনারা নিতে পারবেন।